বিজেপি প্রার্থীর সমর্থনে লাগানো ফ্লেক্স ব্লেড দিয়ে কেটে দেওয়ার অভিযোগ জগদ্দলের রবীন্দ্রপল্লীতে।
পাঁচটা আছে, তিনটে তিনটে।
ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে লাগানো ফ্লেক ব্লেড দিয়ে কেটে দেওয়ার অভিযোগ উঠল। জগদ্দল থানা ভাটপাড়া পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের গোলঘর রবীন্দ্রপল্লী এলাকার ঘটনা। অভিযোগ, বিজেপি প্রার্থীর সমর্থনে লাগানো ফ্লেক্সগুলো রাতের অন্ধকারে কে বা কারা ব্লেড দিয়ে কেটে দিয়েছে। রবিবার সকালে বিষয়টি নজরে আসে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বিজেপি কর্মীরা। বিজেপি কর্মী রাজু শ্রীবাস্তবের অভিযোগ, রাতের অন্ধকারে নেশাখোররা এসব কাজ করেছে। ৫-৬টি ফ্লেক্স ব্লেড দিয়ে কাটা হয়েছে। নির্বাচন কমিশন ও জগদ্দল থানায় অভিযোগ জানানো হয়েছে। রাজুবাবুর দাবি, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে পুলিশ যথাযথ ব্যবস্থা নিক।
এইখানে আমাদের এমপি সাহেবের ফেস্টুন লাগানো ছিল ভোটের জন্য। রাত্রিবেলা নাকি আমরা শুনেছি, আর এখানে সিসি ফুটেজ আছে, ওটা দেখতে হবে। এমপি সাহেব যতগুলো ফেস্টুন ছিল তার মধ্যে ব্লেড মেরে দেওয়া হয়েছে, মুখের উপরে ব্লেড মেরা।
কি রাতের অন্ধকারে করেছে?
রাত্রে অন্ধকারে করেছে, 12টা পর্যন্ত করেনি, 12টা পর করেছে। আমরা যেখানে এখান থেকে 5-7টাতে এইদিকে রোডের উপরে দেখছি, আর আমরা দেখতে যাচ্ছি কি এটা কেন হচ্ছে।
কতগুলো ফ্লেক্স গেছে? কারা করছে এটা? কারা করছে?
এখানকার কিছু ছেলে আছে যারা মদ মাতাল, তারাই করছে।
কি তৃণমূলের এরা?
আমরা তো জানি না কি তৃণমূল করে কি করে, কিন্তু কেন করবে প্রশ্ন হচ্ছে আমাদের, কেন করবে?
নির্বাচন কমিশন জানিয়েছেন?
হ্যাঁ, নির্বাচন কমিশনকে জানাচ্ছি।
নির্বাচন কমিশন জানিয়ে?
আর থানায় বড়বাবুকে আমি ফোন করেছিলাম, থানা বড়বাবু বলেছেন পুলিশ আসছে, পুলিশ এসে দেখছি।
হ্যাঁ, থানা অভিযোগ করেছেন?
যাচ্ছি আমরা অভিযোগ করতে। এইমাত্র আমি এসে সব দেখলাম এগুলো হয়েছে, আমরা অভিযোগ করছি। আর ওইটাকে দেখতে হবে, থানাকেও দেখতে হবে, আপনাদের মিডিয়াকেও দেখতে হবে কি আমাদের কোথাও কোথাও ফেস্টুন যদি না ছেড়ে।
কেন কেন করা হচ্ছে? কেন? কারণটা পিছনে কি কারণ?
কেন ওরা জানছে, ওরা যারাই ছিঁড়েছে ধরুন তারা জানতে পেরেছে কি ওরা ওদের জমি সরে গেছে আর অর্জুন সিং জিতবে, এর জন্যই এটা করছে। কেন অর্জুন সিং এখানে 5 বছর এমপি ছিল, প্রচুর কাজ করেছে। প্রচুর কাজ করার পর দেখেছে এত লোক হচ্ছে, মিছিল মিটিংয়ে হচ্ছে, তার জন্য এটা কাজটা করেছে।